আপনি কি জানেন, আপনি যদি 1 লাখ টাকা অলসভাবে ব্যাংকে রাখেন তবে 10 বছর পর সেই টাকার মান আগের মতো থাকবে না। মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন আপনার জমানো টাকার ক্ষমতা প্রতিনিয়ত কমিয়ে দিচ্ছে। সঞ্চয় করা নিঃসন্দেহে একটি ভালো অভ্যাস, কিন্তু শুধু সঞ্চয় দিয়ে সম্পদ বাড়ানো কোনো ক্রমেই সম্ভব নয়। আজকের ভিডিওতে আমরা জানতে চলছি কেন ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ সেভিংস বা সঞ্চয়ের চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী। আসসালামু আলাইকুম, Business & Marketing Door পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিব রাজীব। আমরা আমাদের চ্যানেলে marketing, online marketing, digital marketing, e commerce, e business, online অর্থ উপার্জনের পদ্ধতি, নারী এবং ছাত্রদের অনলাইন অর্থ উপার্জনের পদ্ধতি, বিনিয়োগ, নতুন উদ্যোক্তাদের বিনিয়োগ পদ্ধতি, বিনিয়োগ কৌশল, মার্কেট স্ট্র্যাটেজি, বিভিন্ন কেস স্ট্র্যাটেজি এবং আধুনিক বিশ্বের আধুনিক মার্কেটিংয়ের যত আধুনিক কনসেপ্ট রয়েছে সেই কনসেপ্ট নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে আমরা সহযোগিতা করে থাকি। সো আমাদের চ্যানেলটি হতে পারে আপনার অনেক অজানা তথ্যের উত্তর এবং আজকের এই ভিডিওটি অবশ্যই একটি তথ্যবহুল, বিশ্লেষণধর্মী এবং তাৎপর্যপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সো আশা করছি ভিডিওর শেষ পর্যন্তই আপনারা থাকবেন। প্রথমে আমরা একটু জানব সঞ্চয় ও বিনিয়োগের মধ্যে পার্থক্যটা কোথায়। সঞ্চয় হচ্ছে আপনার উপার্জিত অর্থ একটি নিরাপদ স্থানে জমা রাখা, যেমন ব্যাংক অ্যাকাউন্ট বা নিজের হেফাজতে রাখা। নিঃসন্দেহে এর ঝুঁকি কম, রিটার্ন কিছুটা কম হতে পারে। অপরদিকে বিনিয়োগ হচ্ছে আপনার উপার্জিত টাকা এমন কোথাও খাটানো যা সময়ের সাথে সাথে বৃদ্ধি পাবে, যেমন শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট। এছাড়াও বিভিন্ন ধরনের বিনিয়োগ কৌশল রয়েছে, বিভিন্ন ধরনের বিনিয়োগের জায়গা রয়েছে। এখানে ঝুঁকি থাকলেও রিটার্ন সঞ্চয়ের চেয়ে কয়েক গুণ বেশি। প্রশ্ন থাকতে পারে, কেন বিনিয়োগেই সেরা? ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি, প্রতি বছর জিনিসের দাম বাড়ছে। সঞ্চয় করা টাকা বা আপনার সঞ্চিত অর্থ এই মুদ্রাস্ফীতির সাথে কোনোভাবেই তাল মেলাতে পারছে না, যার ফলে আপনার মূল টাকার ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে। কিন্তু যেটা বিনিয়োগ থেকে সম্ভব, বিনিয়োগ যদি আপনি করেন তাহলে বিনিয়োগের আসল টাকার উপরে যেমন আপনি প্রফিট পাবেন, তেমনি লাভের উপরেও আপনি লাভ পাবেন। সো এই জিনিসটা হচ্ছে চক্রবৃদ্ধি হারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ একটি ম্যাজিকের মতো কাজ করতে পারে। প্যাসিভ ইনকামের ক্ষেত্রে যদি ধরি তাহলে সঞ্চয় করা টাকা আপনার স্থির থাকে, কিন্তু বিনিয়োগ করলে আপনার টাকা আপনার হয়ে কাজ করবে, ঘুমের মধ্যেও কাজ করবে 24/7, 7 দিনের 24 ঘন্টা 365 দিন আপনার বিনিয়োগের টাকা প্রতিনিয়ত মুনাফা অর্জন করছে। আর্থিক স্বাধীনতার ব্যাপারে যদি বলতে যাই তাহলে দ্রুত রিটায়ারমেন্ট বা বড় লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র সঞ্চয় আপনার জন্য যথেষ্ট নয়, বরঞ্চ সঞ্চয়ের পাশাপাশি বিনিয়োগও আপনার জন্য অপরিহার্য। আলোচনার মাধ্যমে প্রশ্ন আসতেই পারে, বিনিয়োগ কোথায় করব? বিনিয়োগের অনেক মাধ্যম রয়েছে। এক্ষেত্রে আপনি অভিজ্ঞ লোকদের পরামর্শ নিতে পারেন। এছাড়াও আমাদের দেশে বিনিয়োগের যথেষ্ট পরিমাণ জায়গা আছে, তার মধ্যে রয়েছে স্টক মার্কেট। যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করে মুনাফা পেতে প্রস্তুত তাদের জন্য স্টক মার্কেট একটি বড় ধরনের বিনিয়োগ মাধ্যম। অবশ্যই আপনাকে স্টক মার্কেটে বিনিয়োগ করতে হলে ডেফিনেটলি আপনাকে স্টাডি করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। যে কোম্পানির আপনি শেয়ার কিনবেন সেই কোম্পানির অতীত, বর্তমান সম্পর্কে আপনাকে স্পষ্ট ধারণা থাকতে হবে।
এরপরে রয়েছে আমাদের দেশে মিউচুয়াল ফান্ড। যারা শেয়ার বাজার জানে না, যারা শেয়ার বাজার বোঝে না, তাদের জন্য মিউচুয়াল ফান্ড অত্যন্ত উপযোগী একটি বিনিয়োগ। এছাড়াও রয়েছে স্বর্ণ, যেটা নিরাপদ এবং ঐতিহ্যবাহী। স্বর্ণকে সেফ হ্যাভেন হিসাবে আখ্যায়িত করা যায়। দেশের অচল অবস্থা বা মুদ্রাস্ফীতির সময় স্বর্ণ তার দাম এবং মান ধরে রাখতে সক্ষম। এছাড়াও আমি রিয়েল এস্টেটে বিনিয়োগ করতে পারি, যেমন জমি বা ফ্ল্যাট কিনে সেখানে আমরা অর্থ বিনিয়োগ করতে পারি। আমরা জানি জমি বা ফ্ল্যাট প্রতি বছর 12 থেকে 15% মূল্য বৃদ্ধি পায়। অবশ্যই এখানে এই মূল্য বৃদ্ধি জমির লোকেশনের উপরে বা ফ্ল্যাটের লোকেশনের উপরে অনেকটা নির্ভর করে। এছাড়াও বিনিয়োগের অনেক জায়গা রয়েছে, তার মধ্যে রয়েছে এফডি বা ডিপিএস। যদি এটা অনেকটা সঞ্চয়ের মতো, তবে সঞ্চয় অ্যাকাউন্টের চেয়ে অনেক ভালো। সো এত আলোচনা শেষে একটা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল, সেটা হচ্ছে বর্তমান এই মুদ্রাস্ফীতির যুগে অর্থ ধরে রাখা বা সঞ্চয় করা কোনো ক্রমেই একটি যৌক্তিক কাজ বা যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না। সেক্ষেত্রে অর্থকে আমরা বিনিয়োগ করতে পারি বিভিন্ন সেক্টরে, তবে এই বিনিয়োগের ক্ষেত্রেও আমাদেরকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে ডাইভার্সিফিকেশন। অর্থাৎ আপনি এক জায়গায় সম্পূর্ণ টাকা বিনিয়োগ না করে আপনার সকল টাকাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে আপনি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিনিয়োগ করতে পারবেন, যার ফলে আপনার ঝুঁকির পরিমাণ অনেকটাই কমে যাবে। আমরা জানি সঞ্চয়ের চেয়ে বিনিয়োগের ঝুঁকি কিছু বেশি। সো বিনিয়োগের ক্ষেত্রে ডেফিনেটলি আমাদেরকে বিনিয়োগের সেক্টর নিয়ে অ্যানালাইসিস করতে হবে, স্টাডি করতে হবে, বিভিন্ন তথ্য সংগ্রহ করতে হবে, প্রয়োজনে কোনো অভিজ্ঞ লোকদের পরামর্শ আমরা নিতে পারি। সো আজকের এই আলোচনার মাধ্যমে আমরা সঞ্চয় এবং বিনিয়োগ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারাও এই সঞ্চয় এবং বিনিয়োগ সম্পর্কে একটি পরিচ্ছন্ন ধারণা পেয়েছেন। সো এই আলোচনাটি হতে পারে আপনার ভবিষ্যৎ বিনিয়োগের জন্য বা বিনিয়োগ সিদ্ধান্তের জন্য একটি বড় হাতিয়ার। আর্থিক স্বাধীনতা পেতে, প্যাসিভ ইনকাম পেতে সঞ্চয়ের চেয়েও বিনিয়োগ আপনাকে অনেক বড় রিটার্ন দিতে পারে। সো আমাদের ভিডিও যদি আপনার পছন্দ হয়ে থাকে, ডেফিনেটলি আমাদের ভিডিওটি আপনার কাছের মানুষদের কাছে শেয়ার করতে পারেন। এই ধরনের বিনিয়োগ, marketing, online marketing, e commerce, e business এবং আধুনিক যত তথ্য রয়েছে, বিনিয়োগ সংক্রান্ত যত তথ্য রয়েছে, সেই তথ্য পেতে ডেফিনেটলি আমাদের চ্যানেলটি হতে পারে আপনার বন্ধুর মতো। সো আপনি চাইলে, আপনি যদি মনে করেন এই চ্যানেলটি একটি তাৎপর্যপূর্ণ চ্যানেল, একটি গুরুত্বপূর্ণ চ্যানেল, ডেফিনেটলি চ্যানেলটির সাথে এখনই সংযুক্ত হতে পারেন, যাতে করে প্রতিটি আপডেট ভিডিও সর্বপ্রথম আপনার সামনে পড়ে। আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনায় দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।